Good morning everyone. দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো যে এরকম সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই নিশ্চয়ই রিজন তো আছে।
পিছনের গুলোকে দেখা যাচ্ছে না, দেখা তো ওদেরকে একটু।
এইদিকে তাকা, এইদিকে তাকা, হ্যালো কর। সেটা ভ্লগ বানাচ্ছে।
বাবা, এদিকে এদিকে ঘোরা। আসিস আসিস আসিস,
গোলা হ্যালো করার জন্য একবারে এক্সাইটেড।
আরো দেখাচ্ছি, দাঁড়াও দে।
আরো দেখাচ্ছি, দাঁড়া।
নে হাই কর, হাই কর, ঘর রূপস হাই।
তো আজ ছিল আমাদের Farewell, অর্থাৎ আমাদের এই BSc Nursing যাত্রাপথের একদম শেষ দিন। 4টে বছর আমরা অনেক কিছু সাফার করেছি এই কলেজ লাইফে। সত্যি যারা নার্সিং পড়ছে বা পড়ে এসেছে তারা জানে যে অন্য কলেজ লাইফের থেকে নার্সিং কলেজ লাইফটা সত্যিই আমাদের আলাদা। হ্যাঁ, আমাদের এখানে আনন্দ মজা থাকে, থাকে না বলবো না, তবে সেটার থেকেও থাকে অনেক বেশি চাপ, অনেক বেশি pressure, আর তার সাথে তো punishment কথায় কথায়।
Debapriya Saha, Soumili Ghoshal, Arshita Chowdhury, Shweta Chakraborty and Sudipa Mondal.
Nursing বিভাগের প্রথম 10 জন ছাত্রীকে আমরা মঞ্চে এই মুহূর্তে পেয়েছি। জোরে করতালির মাধ্যমে তাদের অভিনন্দন জানিয়ে নিই আমরা।
তো এই 4টে বছরের কথা এই এতটুকু ভিডিওর মাধ্যমে সত্যি বলা সম্ভব না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে আলটিমেট সবশেষে 4টে বছর আমরা কাটিয়ে ফেলেছি, 8টা সেমিস্টার পার করে এসেছি, রাত জাগা, অনেক পড়া, অনেক অ্যাসাইনমেন্টের প্রেশার, বন্ধু বান্ধব সমস্ত কিছু নিয়ে চলা, তাদেরকে মানিয়ে নিয়ে চলা। তো ফাইনালি এই ছিল হচ্ছে আমাদের ফেয়ারওয়েলের টাইম, যখন জুনিয়র আমাদেরকে Farewell দিচ্ছিল। সেদিনের অনুষ্ঠানটার মধ্যে দুটো ভাগে ভাগ ছিল। প্রথম ভাগে ছিল হচ্ছে ফেলিসিটেশন, আমাদের Farewell, এই সমস্ত মেন আর কি ফর্মাল যে পার্টটা সেটা, আর তারপরে কালচারাল পার্ট শুরু হয়। যখন আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়েছিল, কজ তখন আমি হোস্টিংয়ে ছিলাম।
কি মরল
আর আমাদের এই রিসাইটেশনটা তো তোমরা আগেই সবাই শুনেছো, আর অনেক ভালোবাসাও দিয়েছো অনেকে, তাই অনেক অনেক ধন্যবাদ সকলকে।
স্বপ্ন আমার ফুরলো, হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। নমস্কার।
এগিয়ে আসতে বলো, এগিয়ে আসতে বলো, ওদেরকে এগিয়ে আসতে বলো।
पुण्यशालि बन्धवे सदा नमः शिवाय ते सदा शिवाय शम्भवे। धान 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 क्रतते क्रतते भिन भिन।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
শেষে একটাই কথা, আমার সমস্ত বান্ধবীদের জন্য, সকলে অনেক অনেক ভালো থাক আর ভালো জায়গায় পৌঁছা।